আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব মুরগির মাংস। পেঁয়াজ নিয়ে নিছি কেটে, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা, আর এখানে নিয়েছি জিরা, আলাম জিরা, আর হলো রসুন কুচি, লেবু, তো একসাথে নিয়ে নিছি। আর এখানে নিয়ে নিছি আলু, এখানে নিয়ে নিছি মুরগির মাংস। তো দেড় কেজি পরিমাণে এখানে মুরগির মাংস আছে। তো এখন আমি ডাল বাগার দিব, ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলের পরে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিব রসুনের কুচি। রসুন কুচি দেওয়ার পরে ভালো করে নাড়া দিব। এই যে রসুন কুচি দিয়ে দিলাম। লাল হয়ে আসার পর ভালো করে নাড়বো। লাল হয়ে আসার পর আমি দিয়ে দিব তেজপাতা আর হইলো জিরা। আলাদা ফ্লেভার করার জন্য কে কি ডালের মধ্যে বাগারে দেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি মাঝে মধ্যে আর কি এভাবে ডালটা রান্না করি, তো সবাইকে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আপনাদের বোনের। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি ডালটা ছেড়ে দিতেছি, বাগার দিয়ে দিতেছি আর কি। ডাল বাগার দিয়ে দিতেছি ডালগুলো। সবাই সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটির মধ্যে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ডালটা নাড়া দিয়ে দিলাম। বাগার দেওয়ার পরে তেজপাতা, জিরে, শুকনো মরিচ দিয়ে আমি ডালটা বাগার দিছি। এইভাবে একদিন খেয়ে দেখবেন আর কি, গ্রানটা ভালো হয়, খেতে ভালো লাগে আর কি। আমি ডালটা আরেকটা বলক দিয়ে নেব, এজন্য কড়াইতে বসিয়ে রাখছি। এখানে কড়াই বসিয়ে দিলাম। ছেলেকে মুরগির মাংস ভেজে দিব, কারণ ছেলে বলছে মুরগির মাংস ভেজে দিতে, সে মাংস ভাজা দিয়ে ভাত খাবে। তো তেল দিয়ে দিলাম এখানে আমি সয়াবিন তেল। এখানে আমি হলুদের গুঁড়া নেব, মাংস মেশানোর সাথে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, লবণ, আদা রসুন, গরম মশলা, জিরা বাটা একসাথে সেগুলো। এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে দিলাম লবণ। সবাই প্লিজ চ্যানেলটি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আদা রসুন বাটা গরম মশলা দিয়ে আমি একসাথে এখন আমি তেল ছেড়ে দিতে মাংস ভাজার জন্য ছেড়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। প্লিজ সবাই আমাকে সাপোর্ট দিবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। আমি আপনাদের বোন, আমার সাথেই থাকবেন। একটু লেবুর রস দিয়ে দিতে ভুলে গেছিলাম, পরে আবার একটু লেবু চিপড়ে দিয়ে দিলাম। সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি Bangladeshi blogger mou সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সবাই বেশি বেশি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, পুরো ওয়াচ করে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। কমেন্টে বলবেন, আমি আপনাদের ভিডিও দেখে দিব। এখানে আমি মাংসগুলা ভেজে নিতেছি। মাংস ভাজার পরে ছেলেকে আর কি উঠিয়ে দিব।
এই যে আমার মাংস ভাজা শেষ, সাথে পেঁয়াজ ভেজে দিছিলাম, মাংস ভেজে দিলাম ছেলেকে।
ভাত খাবার জন্য। এখন আমি তরকারি বসাই দিব। সেই কড়াইতেই আর কি পেঁয়াজ ছেড়ে দিলাম তেল দিয়ে। এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন গরম মশলা জিরা। এখানে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, তেজপাতা, গরম মশলা। মশলাটা ভালো করে কষানোর পর হালকা একটু যে আর কি মশলা ধোয়া পানি একটু দিয়ে দিলাম। তো এখন আমি পানি আর একটু বেশি করে দিব কষানোর জন্য। মশলাটা ভালো করে কষায় নেব। তো মশলাটা কষানোর পর তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিব, ভালো করে কষায় নিছি যাতে হলুদের আর আদা রসুনের গন্ধটা না থাকে। তো তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দিব সাথে আগে আলু, কারণ আলুটা মাঝে মধ্যে আর কি গলতে চায় না, সেজন্য আগে আলুটা কেটে রাখছি, সেটা দিয়ে দিলাম। আলুটা কষানোর পর
পর ভালো করে কষাবো।
কষানোর পর দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো আর কি ধুয়ে ঝরিয়ে রাখছি। আলুগুলো কষানোর পর এখন দিয়ে দিব মাংস। মাংসগুলো পানি ঝরিয়ে রাখছি, মাংসগুলো দিয়ে দিব।
তো মাংসগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে রান্না করব ঝোল ঝোল, পরে আবার জিরা গুঁড়া করে দিব, কারণ ঝোল ঝোল আর কি মুরগির মাংসটা আমার কাছে খেতে ভালো লাগে আলু দিয়ে। এই যে আমি পানি দিয়ে দিছি। মাশাআল্লাহ, তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল, ঝাল ঝাল।
এখন আমি এই যে মাংসটা হয়ে গেছে, আলুটাও গলে গেছে ভালো করে, আর একটু হইব, পরে আর কি জিরাটা গুঁড়ো করে দিয়ে দিব। আমার মাংসটা শুকিয়ে গেছে, পানিটা অনেকটাই, তো পরে আরো শুকিয়ে যাবে, আলুটা টেনে নেবে পানি। যে ভালো করে হয়ে গেছে আর কি তরকারিটা, ঘন হয়ে গেছে ঝোলটা, যে হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়ো করে দিতেছি, জিরা গুঁড়ো করে দিতেছি। ডাল রান্না করলাম আজকের মতো, আর মুরগির মাংস রান্না করলাম। সবাই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, বেশি বেশি লাইক দিয়ে দিবেন, পুরো ভিডিওটা ওয়াচ করে দেখবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতন বিদায় নিতেছি। আমি আপনাদের বোন।